আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম নতুন একটি ভিডিও। আজ শেয়ার করব অপূর্ব স্বাদের একটি সহজ নাস্তা রেসিপি। চলো বন্ধুরা দেখে নেই তাহলে। এই সহজ নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনি চাইলে ময়দাও নিতে পারেন। আর দিয়েছি স্বাদ মতন লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে আটা নিয়েছি ওই কাপের আধা কাপ তেল। এখানে রান্নার সয়াবিন তেল নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন করে নিতে হবে। এই অবস্থাতে অল্প একদম সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আবার হাত দিয়ে ভালোভাবে ময়ন করে নিচ্ছি। যদি মনে হয় যে আরেকটু পানি দরকার তখন অবশ্যই দিতে হবে, কিন্তু আমার আর পানির দরকার নাই। এই পর্যায়ে আমি খামিটা একদম পারফেক্টলি তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে তৈরি করলে ভালো হবে। এবার রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। আর অন্যদিকে ডিমের পুরটা বানিয়ে নেই। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, আর সাথে স্বাদ মতো লবণ, আর স্পেশাল একটা মশলা, ম্যাজিক মশলা। এই মশলাটা এই নাস্তাটার স্বাদ কিন্তু বহুগুণে বাড়িয়ে দেবে। আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখন এখানে একটা টিপস হলো, হাত দিয়ে কিন্তু মাখানো যাবে না, অবশ্যই একটা চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে বা উইসের সাহায্যে। তো খুব ভালোভাবে পুরটা তৈরি হলো। এবার এক সাইডে রেখে দিলাম। এবার যে আগে খামিটা তৈরি করে রেখেছি সেই খামিটা কিন্তু হাত দিয়ে একটু এভাবে লম্বা শেপ দিয়ে নিলাম। এখন চাকু দিয়ে কেটে দুইটা ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ হাতে নিয়ে এভাবে লম্বা করে নিয়ে রোল আকার করে নিয়ে চাকু দিয়ে আবার ছোট লেচি কেটে নিচ্ছি। একটা লেচি হাতে নিয়ে এভাবে গোল করে হাতের আঙুলের সাহায্যে এভাবে ছোট একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার বেলনের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে বেলে নিচ্ছি। খুব ভালো একদম গোল আকারে রুটি বেলার দরকার নেই, বাংলাদেশে মানচিত্র হলেও কোনো সমস্যা নাই, কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা যত পাতলা হবে ততই কিন্তু নাস্তাটি খেতে ভীষণ ভালো হবে। এই পর্যায়ে রুটিটা আমার সম্পূর্ণভাবে বেলা হয়ে গেছে। এবার উল্টিয়ে নিচ্ছি। ডিমের পুর দেওয়ার আগে অবশ্যই উল্টিয়ে নিতে হবে। একদম সব সাইড সমান করে নিয়ে তারপর ডিমের পুরটা এখানে নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপরে এক সাইড থেকে অন্য সাইডে এভাবে উল্টিয়ে দেব আর হাতের আঙুল দিয়ে ভালোভাবে এভাবে চেপে চেপে লাগিয়ে দেব। ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে করতে হবে। তো সব সাইড থেকে কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে। আমার এই সাইড থেকে হালকা বের হয়ে গেছিলো ডিমের পুর, তাই আমি ডাবল বাস দিয়ে এভাবে আবার আটকিয়ে দিয়েছি। তো এই একই প্রসেসে সবগুলো নাস্তা বানিয়ে নেব। এখন গরম তেলে ভেজে নেব। একটি স্ট্যান্ডারের উপরে নাস্তাটি রেখে এভাবে গরম তেলের ভিতর কিছুক্ষণ রেখে দিলে একদম আলগা হয়ে যাবে। যখন একদম ভাজা হয়ে যাবে ওই সাইড স্ট্যান্ডার থেকে কিন্তু সহজেই আলগা হয়ে যাবে। আর এভাবে দিলে কি হয়, গায়ে তেল ছেটার সম্ভাবনা একেবারেই কম থাকে। তো এপিট ওপিট করে লো মিডিয়াম আঁচে নাস্তাটি ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট নাস্তাটি ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলোই নাস্তা কিন্তু ভেজে নিচ্ছি। আজকের রেসিপি আমরা দুই ভাই বোন মিলে করেছি, বাসায় কেউ ছিল না, দুই ভাই বোনই নাস্তা বানিয়েছে। আর চায়ের সাথে এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো সবগুলা নাস্তা আমাদের বানানো হয়ে গেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন প্লিজ পেজটি ফলো করবেন। তো বিসমিল্লাহ বললে আমরা দুই ভাই বোনই খাওয়া শুরু করলাম। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।